হ্যালো এভরিওয়ান, হ্যালো মাই বাংলাদেশের প্রিয় ইউটিউব ফ্রেন্ডরা, তোমরা সবাই আমার লাইভে চলে আসো। আজকে তোমাদের সাথে আমি কথা বলবো তোমরা কিভাবে সিঙ্গাপুরে আসতে পারো খুব সহজে। আজকে এই বিষয় নিয়ে তোমাদের সাথে কথা হবে এবং আড্ডা হবে। সবাই লাইভে চলে আসো বন্ধুরা। আমি এই মুহূর্তে লাইভে আছি প্রিয় বন্ধুরা, সবাই লাইভে চলে আসো। যারা এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। হ্যাঁ, কে আপনি?
Tomorrow 10 o'clock, this toilet use. This toilet, tomorrow 10 o'clock water coming. This toilet already closed.
যারা এই মুহূর্তে আমাদের লাইভে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আজকে আমাদের টপিক হচ্ছে আপনি বাংলাদেশ থেকে কিভাবে সিঙ্গাপুরে আসবেন। আজকে আমাদের টপিক হচ্ছে এটা, বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে আসতে হলে আপনাকে অবশ্যই কিছু ক্রাইটেরিয়া ফলো করতে হবে এবং কিছু নিয়মকানুন অবশ্যই থাকে। আপনি সিঙ্গাপুরে যেহেতু আসবেন, যেহেতু সিঙ্গাপুর এশিয়ার মধ্যে অনেক উন্নত একটি দেশ, যার জন্য এখানে আসতে হলে অবশ্যই আপনাকে তাদের পলিসি অনুযায়ী আসতে হবে। এখন অনেকেই আমাকে কমেন্ট করে বলেন বা মেসেজ দেন আমার হোয়াটসঅ্যাপে যে আসলে সিঙ্গাপুরে আসতে চান। এখন সিঙ্গাপুরে আসতে হলে আপনাকে কি করতে হবে? এখন আপনি যদি সিঙ্গাপুরে আসতে চান, সিঙ্গাপুরে আসতে হলে আপনাকে প্রথমত আপনি যদি আনস্কিলে আসেন, স্কিল ছাড়া যদি আসেন সিঙ্গাপুরে, তাহলে আসতে পারেন। আপনাকে 2 বছরের কন্ট্রাক্টে আনা হবে এবং সেই কন্ট্রাক্ট অনুযায়ী আপনি ওই কোম্পানিতে আসবেন এবং ওই কোম্পানি আপনাকে 16 টাকাও বেশি দিতে পারে, আবার 18 টাকা দিতে পারে, আবার 20 টাকাও দিতে পারে। এটা নির্ভর করে ওই কোম্পানির সাথে আপনার কিভাবে আপনার চুক্তি হয়েছে। আর আমি কিন্তু কথা বলছি যারা সিঙ্গাপুরে ওয়ার্কার হিসেবে আসতে চান তাদের জন্য। আর যারা উচ্চশিক্ষা আছে, যাদের কোয়ালিফিকেশন হাই লেভেলের, তাদের হিসাবটা একটু ভিন্ন। যার জন্য আমি আপনাদেরকে বলছি, আপনি যদি কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে আসতে চান, অবশ্যই কিন্তু আপনাকে এই হয়তো আপনি প্রসেস কনস্ট্রাকশনে আসবেন, না হয়তো আপনি স্কিল ওয়ার্কার হিসেবে কনস্ট্রাকশনে আসবেন, আর না হয়তো আপনি শিপইয়ার্ডে আসবেন, আর না হয়তো ব্লক ক্লিনার। মানে আমরা সাধারণত যে কাজগুলো করি সেই কাজগুলোর মধ্যে হচ্ছে এই কাজগুলো হচ্ছে কমন কাজ, মানে আমরা যারা সাধারণ শ্রমিক হিসেবে কাজ করি এই কাজগুলো আমরা করে থাকি। আর যাদের যোগ্যতা আছে, যাদের ভালো শিক্ষাগত যোগ্যতা এবং কোনো টেকনিশিয়ান অথবা ইঞ্জিনিয়ার এরকম যাদের যোগ্যতা আছে তাদের হিসাব ভিন্ন। তারা তাদের জব আলাদাভাবে তারা খুঁজে নেয়। আর যারা আমরা সাধারণ লোক আছে, মানে আমরা যারা এজেন্সির উপরে নির্ভর হই, তারা কিন্তু আসলে এই ইয়ার মাধ্যমে আসি, মানে সাধারণ ওয়ার্কার হিসেবে আসি আমরা। আর সাধারণ কাজগুলোই কিন্তু আমরা সিঙ্গাপুরে করে থাকি। এখন সিঙ্গাপুরে আপনি যদি সাধারণ কাজ করেন তাহলে আপনি কি কাজ করতে পারবেন? আমি আপনাকে যা বলবো, আপনি কাজ করবেন হচ্ছে একজন কনস্ট্রাকশন লেবার হিসেবে। আপনার কোম্পানি যদি ধরেন রিবার কাস্টিং এর কাজ করে, আপনাকে ওই কাজ করতে হবে। আপনার কোম্পানি যদি ইলেকট্রিক্যালের কাজ করে তাহলে ইলেকট্রিক্যালের কাজ করবেন। আপনার কোম্পানি যদি প্লাস্টার, ইট গাঁথার কাজ করে সে কাজ করবেন। অথবা আপনার কোম্পানি মানে যে ধরনের কাজ করে, এয়ারকন, পেন্টিং, সিঙ্গাপুরে হচ্ছে আলাদা আলাদা সবকিছু আলাদা আলাদা সিস্টেমে চলে। তাই সবাই আপনাকে ওই সিস্টেমেই আপনাকে কাজ করতে হবে, আপনার কোম্পানির যেই সিস্টেমে কাজ করে আর কি।
আর আপনারা যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন, আপনাদের অবশ্যই কমেন্ট করুন এবং স্ক্রিনে ডাবল টাচ করুন, আপনাদের প্রতি অনুরোধ রইল। এবং সিঙ্গাপুরে আসতে আপনার কত টাকা খরচ হতে পারে সে বিষয়ে আজকে কথা হবে, এবং সিঙ্গাপুরে আসলে আপনি কত টাকা বেতন পাবেন সে বিষয়ে কথা হবে। যারা আপনারা সিঙ্গাপুরে আসতে চান আর কি, তাদের জন্য। সিঙ্গাপুরে যদি আপনি আসেন, আপনি হয়তো প্রাথমিক অবস্থা সিঙ্গাপুরে যে বেতনটা শুরু হয় সেটা হচ্ছে আপনার $18 থেকে, এবং দ্বিতীয় হচ্ছে আপনার বেতন শুরু হয় হচ্ছে আপনার কারো ক্ষেত্রে 20, কারো ক্ষেত্রে 18, মানে যারা নতুন আসবেন আর কি। আর যারা পুরাতন, যার যার কাজের যোগ্যতা অনুযায়ী তারা সিঙ্গাপুরে আসে এবং সিঙ্গাপুরে এসে কাজ করে। দিলদার भी मिलेगा। আসলে একজন ভাইও কিন্তু কমেন্ট করছেন না, যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন তারা কিন্তু কেউ কমেন্ট করছেন না, কেউ ট্যাপ ট্যাপ করছেন না। আসলে এটা আসলে খুবই দুঃখজনক বিষয়। আপনারা অবশ্যই কমেন্ট করুন এবং ট্যাপ ট্যাপ করুন। सुन साथिया तेरे बिन নেশা च चढ़ गई ओए ओए, নেশা च चढ़ गई ओए, कुड़ी बदन से लड़ गई ओए, बदन से लड़ गई ओए। কেন অন্তরে প্রেম দিয়া।